সরকারের ক্ষমতায় যাবে। রাতারাতি জিন পড়ি ভূত যা আছে হুড় পড়ি সব একবারে দোজক বেহেশত থেকে এসে ওদেরকে সব সাপ্পা সিল দিয়ে দিবে, দিয়ে একবারে ক্ষমতায় বসায় দিবে। টকবক টকবক করে ঘোড়ার পিঠে করে শফিক সাহেব যাবে, আর পিছে নুরুল ইসলাম বুলবুল ঢাকা দক্ষিণের সভাপতি উনি চলে যাবে। উনি নবাবগঞ্জের কোনো কথা জানে না, বলে ঢাকা দক্ষিণে নিউ মার্কেটে চাঁদাবাজি হয়। আরে চাঁপাই নবাবগঞ্জে নিয়োগ বাণিজ্য হচ্ছে, সেই চাঁদাবাজির কথা বলো। বদলি বাণিজ্য হচ্ছে সেটা বলো। কলেজের সভাপতি বাধ্যতামূলকভাবে অপসারণ করে টাকা খেয়ে সভাপতি নিয়োগ হচ্ছে, সেই কথা বলো। বাধ্যতামূলকভাবে নবশঙ্করবাটি কলেজের প্রিন্সিপালকে চাকরিচ্যুত করে নিজের লোককে বসিয়েছে, সেই কথা বলো। শাহ নিয়ামতুল্লাহ কলেজের মতো একটা লোককে পান্ডা সান্ডা নয়নের মতো একটা ছেলেকে বসায় যে ওদুদের গ্লাসে জিনিস ঢেলে দিত, এটাও তো মানুষের কাছে লজ্জাজনক, এটা তো শিক্ষক জাতির একটা কলঙ্ক। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তারা আমাদেরকে বলে জেলা বিএনপির সাথে কেন নাই? এখানে সারা জীবনই আমি যখন থেকে এসেছি ষষ্ঠ সংসদ নির্বাচন থেকে জামাতের একটা বি টিম ছিল বিএনপির মধ্যে, এই বি টিমটা আমি উৎখাত করতে পারছি ইনশাল্লাহ ষষ্ঠ সংসদ নির্বাচন থেকে। ছিয়ানব্বই সাল থেকে এই বি টিমটা উৎখাত করার কারণে দলের শৃঙ্খলা আছে, ভোটারটা শৃঙ্খলিত আছে। আর ওই বি টিমকে কেন নিই নাই? ওদের মায়া কান্নার অস্থির। আজকে অন্ধ কল্যাণ সমিতি দখল করেছে, ওনারা এটিম আর ওদের বি টিম। আজকে ডায়াবেটিক সমিতি দখল করেছে, ওনাদের এটিম আর ওনার বি টিম। আজকে রেড ক্রিসেন্ট দখল করেছে, ওনারা এটিম আর বি টিম। এটিম বি টিমের যুদ্ধে আমরা দর্শকও হব না, খেলোয়াড়ও হব না, রেফারিও হব না। তোমরা তোমাদের মতো খেলো আর যা পারো তাই করো, এতে আমাদের কিছু যায় আসে না। বারো তারিখের নির্বাচন ডেইলি স্টার ভাঙার বিরুদ্ধে প্রতিবাদের নির্বাচন। বারো তারিখের নির্বাচন প্রথম আলো ভাঙার বিরুদ্ধে প্রতিবাদের নির্বাচন। বারো তারিখের নির্বাচন, আপনি কি বাংলাদেশকে তালেবানের রাষ্ট্র বানাতে চান না চান না? যদি না চান, ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প নাই। আপনি কি বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান? যদি না চান, ধানের শীষ প্রতীকের কোনো বিকল্প আপনার কাছে নাই। তিন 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 কোটি বোরখা বানাতে দিয়েছে ভাই। এই যারা পুলিং এজেন্ট হবেন এবং ভোট কেন্দ্রে থাকবেন, খুব শক্ত সমর্থ মানুষরা থাকবেন। পুরুষ লোক বোরখা পরে ভোট কেন্দ্রে যেতে পারে, এজেন্ট হয়েও যেতে পারে। হাত টাতগুলো একটু ভালো করে দেখবেন, মেয়েদের হাতের ধরন একরকম, পুরুষ লোকের হাতের ধরন একরকম। এগুলা ভালো করে চেক করে নেবেন। তারপরে চেক করবেন যারা ওদের এজেন্ট থাকবে জামাত ইসলামের, তাদের মুখটুক খুলে চেক করবেন এবং হাত টাত বোরখা সবই চেক করতে হবে। কারণ তারা যে নিউ মার্কেটে ব্যালট পেপার ছাপায়, কিছু ব্যালট বুথে ঢুকাবে না, তার নিশ্চয়তা কিন্তু নাই। এই জন্য ওদেরকে আগে ভালো চেক দিতে হবে। আমাদের এজেন্টরা বলবেন আমাদেরকে চেক করেন, হাত পা সব খুলে চেক দিয়ে দিবেন, আর ওদেরও চেক ভালো মতো দিতে হবে। তারপরে প্রশাসনকে বলতে চাই, এই সাতপা সিল যদি না মারা হয়, কিন্তু আপনারা যদি দুইশো তেরোকে পাঁচশো তেরো করেন, এর জন্য কিন্তু লক্ষ লক্ষ জনতা ডিসিএসপি ঘেরাও করবে। পালানোর দিশা কোথাও কিন্তু পাবেন না। পনেরো বছর অপেক্ষা করেছি একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের জন্য। ইলিয়াস আলী জীবন দিয়েছে, মৃত্যুর দিন জানি না। চৌধুরী আলম জীবন দিয়েছে, মৃত্যুর দিন জানি না। সানাউল্লাহ নূর বাবু জীবন দিয়েছে, মৃত্যুর দিন জানি না। কোন ডিসিএসপি নির্বাচন কমিশন, পুলিং এজেন্ট, প্রিজাইডিং, এইগুলা নিয়ে একটা কথা আর বলবেন না। একটা কথা, একটা বাড়াবাড়ি আর চুরি চামারি করবেন না, করবেন না, করবেন না। তাহলে কিন্তু আমরা তীব্র প্রতিবাদ করব। আরে প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? জোরসে বলো, আরো জোরে। চুপসে কেন? দাঁড়িয়ে থাকা মানুষগুলোর প্রত্যেকের মুখে মুখে শুনতে চাই, জোরসে বলো। মা বোনেরা, চারিদিকে জোয়ার উঠেছে বাংলাদেশে, ইনশাআল্লাহ জনগণে এই বি টিমটা আমি উৎখাত করতে পারছি ইনশাআল্লাহ। ষষ্ঠ সংসদ নির্বাচন থেকে ছিয়ানব্বই সাল থেকে এই বি টিমটা উৎখাত করার কারণে দলের শৃঙ্খলা আছে, ভোটারটা শৃঙ্খলিত আছে। আর ওই বি টিমকে কেন নিই নাই? ওদের মায়া কান্নার অস্থির। আজকে অন্ধ কল্যাণ সমিতি দখল করেছে, ওনারা এ টিম আর ওদের বি টিম। আজকে ডায়াবেটিক সমিতি দখল করেছে, ওনাদের এ টিম আর ওনার বি টিম। আজকে রেড ক্রিসেন্ট দখল করেছে, ওনারা এ টিম আর বি টিম। এ টিম বি টিমের যুদ্ধে আমরা দর্শকও হব না, খেলোয়াড়ও হব না, রেফারিও হব না। তোমরা তোমাদের মতো খেলো আর যা পারো তাই করো, এতে আমাদের কিছু যায় আসে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আজকে ঐতিহাসিক শাহজাহানপুর ইউনিয়নের ধানের শীষ প্রতীক পদপ্রার্থী মোহাম্মদ হারুনুর রশিদের নির্বাচনী প্রচার অভিযানের মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় বড় ভাই মালেক ভাই সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী, উপস্থিত আছেন আপনাদের চেয়ারম্যান ভোট করেছিল তুলি জাহাঙ্গীর, এবং খুব সুন্দরভাবে বক্তা বক্তৃতা দিল মিনতি। শাহজাহানপুর ইউনিয়ন খুব রিচ ইউনিয়ন, এদের প্রত্যেকের বক্তব্য আমার খুব ভীষণ ভালো লেগেছে এবং সব আপগ্রেড বক্তব্য, দেশ জাতির জন্য তারা খোঁজ খবর রাখে এবং সবচেয়ে আপগ্রেড খবরটাই শাহজাহানপুরবাসীর কাছে আছে। আমার সম্মুখে উপস্থিত মা বোনেরা, আর মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনদের জন্য আদাব এবং নমস্কার। আমি বক্তব্য শুরুতে প্রথমে তীব্র ভাষায় নিন্দা করি। আপনারা প্রত্যেকেই দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমাদের একজন শিক্ষক শিক্ষিকা আছেন, যিনি টেলিভিশনে খুব ভালো টকশো করেন, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ছাপ্পাসিল মেরে বিজয় যখন অনিয়ম করে করতে যাচ্ছিল তখন উনি সেই দায়িত্ব থেকে অব্যাহতি নেন, পদত্যাগ করেন। তারপর থেকে আমরা তাকে টকশোয়ে বিভিন্ন জায়গায় দেখি। গতকালকে সে টকশো করে বাড়ি ফিরছিল, তার বাসা সাদা মাইক্রোবাস থেকে একটি লোক, একটি কয়েকজন গুন্ডা পান্ডা টাইপের স্টাইলের তাকে একটা সাদা খাম দেয় এবং সাদা খাম দিয়ে তাকে নিরপেক্ষ কথা বলতে নিষেধ করে এবং জামাত ইসলাম যে ধর্ম ব্যবসা করছে এই কথাগুলো বলতে নিষেধ করে এবং নিচে লিখেছে যে আপনার শুভাকাঙ্ক্ষী। তা আমি তীব্র ভাষায় নিন্দা জ্ঞাপন করি যে ডাক্তার শফিক গতকালকে থেকে, গত পরশুদিন থেকে মহিলাদেরকে নিয়ে খুব বক্তৃতা দিচ্ছে যে আমাদের মায়ের জাতের কোনো ক্ষতি করতে দেব না, আমাদের মায়ের জাতের ইজ্জত নষ্ট করতে আমরা দেব না। আর তার সাথে নুরুল ইসলাম বুলবুল নবাবগঞ্জে শুরু করছে যে মেয়েদের মেয়েদেরকে এই সম্মান দিতে হবে, কর্মসংস্থান করতে হবে, এটা ওটা সেটা। তা আমি আজকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে কিভাবে সাদা মাইক্রোবাসে করে এসে তাকে এইভাবে বেনামি পত্র দিয়ে সাবধান করে, এর বিরুদ্ধে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এবং অদূর ভবিষ্যতে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শুধু না, আমার মিনতি, আমার তুলির গায়ে যদি কোনো আঘাত আনে তার উপযুক্ত জবাব শাহজাহানপুরবাসী শুধু না, এই চাঁপাইনবাবগঞ্জের চোদ্দটি ইউনিয়ন দেবে। তোমরা মহিলাদেরকে নিয়ে গুপ্তচড়া রাজনীতি করবা, স্বামী সন্তানেরা যখন বাসায় থাকবে না তখন কোরআন ছোঁয়াবা, শপথ করাবা, ইয়ানত দিবা, দোজক দিবা, বেহেশত দিবা, কত রকম কথা। ভোট না দিলে দোজক আর ভোট দিলে বেহেশত, এগুলা লেনদেন করবা। প্রকাশ্য দিবালোকে আমরা রাজনীতি করি, যা বলি আমরা স্পষ্ট বলি। ঠিকই তো তোমরা উচ্চকক্ষের মহিলা নিয়োগ দিবা, মহিলা এমপিও দিবা, অথচ এই যে মহিলাদেরকে ভুল বোঝাচ্ছে, বাড়িতে বাড়িতে পুরুষ লোকেরা যেয়ে যে কে অসুস্থ তাকে পাঁচশো টাকার আপেল কমলা, কে একটু বেশি অসুস্থ হলে তাকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছে, আর ইয়াং তরুণ ছেলেদেরকে বোল্ডার মুরগি আর চিনি আতপ চাল দিয়ে পিকনিক করতে দিচ্ছে।